নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে থাকা যে কোনো বিস্কুটকে গরম তেলের মধ্যে দিয়ে তোমরা ঝটপট আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার আজকের এই বিস্কুটের রেসিপিটা। বানানো খুবই সহজ, খুব চটজলদি তৈরি হয়ে যায় আর সামান্য কটা উপকরণ দিয়েই একটা দারুণ রেসিপি তৈরি হয়ে যায়। চলো তাহলে আমরা এটা বানানো শুরু করি। এই বিস্কুটের রেসিপিটা বানানোর জন্য আমি একটা দশ টাকার পার্লেজি বিস্কুট নিয়েছি। এবারে এই বিস্কুটগুলোকে আমি প্রথমে প্যাকেট থেকে বার করে নেব। দেখো, বিস্কুটগুলো আমি প্যাকেট থেকে বার করে নিয়েছি। তোমরা যে কোনো ধরনের বিস্কুট দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আমি এখানে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তোমরা এটা ঘিয়েও করতে পারো পুরো রেসিপিটা। এবারে সাদা তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশকে একটু ভেজে উঠিয়ে নেব। কয়েক এখানে পাঁচ থেকে ছটা কাজু আছে, এগুলোকে ভেঙে নিয়েছি, আর দশ বারোটার মতো কিশমিশ আছে, এগুলোকে একটু ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি যে বিস্কুটগুলোকে বার করে রেখেছিলাম সেগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্রথমে তেলটা একটু ভালো মতো গরম করে নেবে, তারপরে মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবে। দেখবে বিস্কুটটা যেন লাল লাল করে ভাজা হয়, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো হবে। এখানে দেখো বিস্কুটগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে প্রথমে উঠিয়ে নেব। এতে কী হবে, এর যে এক্সট্রা তেলটা সেটা পুরোটা বেরিয়ে যাবে। এখন আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে যে তেলটা ছিল সেটা পুরোটাই উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ লিকুইড দুধ। তোমরা এটা গুঁড়ো দুধ দিয়েও করতে পারো। আর দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। যেহেতু পার্লেজি বিস্কুট একটু মিষ্টিটা বেশি হয় সেজন্য চিনিটা কম দিয়েছি। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন এবারে চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে মিলিয়ে নিব আর দুধটাকে অন্যদিকে একটু ঘন হতে দিচ্ছি। এখন যে বিস্কুটগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলোকে হাত দিয়ে খুব ভালো করে প্রথমে একটুখানি ভেঙে নেবে, যতটা পারবে ভেঙে নিতে ভেঙে নেবে। বিস্কুটগুলো ভাঙা হয়ে গেছে, দুধটাও এখানে বেশ ঘন হয়ে গেছে। এখন যে কাজু কিশমিশগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। আর এরপর অ্যাড করছি বিস্কুটের গুঁড়োটা, যে বিস্কুটগুলো আমি ভেজে রেখেছিলাম। খুব ভালো করে এটাকে লো মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব। দেখবে আস্তে আস্তে এটা একটু জমাট বেঁধে আসছে। এখন এর মধ্যে অ্যাড করছি আমি দু চামচ দুধের সর। দুধটা গরম করে আমি অল্প সরটাকে কালেক্ট করে রেখেছিলাম, না হলে তোমরা ফ্রেশ ক্রিম দিতে পারো, আর না হলে এর মধ্যে একটু দু চামচ গুঁড়ো দুধও দিতে পারো। দুধের সরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন একটু থকথকে ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ ঘি, আর ঘিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এটা বেশ একটা মণ্ড মতো হয়ে যাচ্ছে আর প্যানের থেকে ছেড়েও আসছে।
আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। দেখো আমাদের বিস্কুটের হালুয়া একদম রেডি। এটা খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এটা খেতে যতটা ভালো লাগে বানানো ততটা কিন্তু সহজ। আর উপর থেকে আমি একটু কাজুকে ছোট ছোট করে ভেঙে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের বিস্কুটের হালুয়া। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এখানে দেখো কাছ থেকে অল্প দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভারী সুন্দর লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে নেবে, এতে করে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আসছি, বাই বাই।